সিনেমার দৃশ্য নয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহারও নয়। বিস্ফোরণে বিধ্বস্ত ভবনের ওপর কালো ধোঁয়া, তারই মাঝে খেয়াল করলে চোখে পড়বে উড়ন্ত মানবদেহ। বোমা
গাজার উপর নির্মম হত্যাকাণ্ড দিনের পর দিন বেড়েই চলছে। এবার আকাশে উড়ছে মৃতদেহ। তবুও কেন চুপ বিশ্ব মানবতা? কি বা করছে বিশ্বের ক্ষমতাবান মুসলিম রাষ্ট্রগুলো? বিস্তারিত জানাচ্ছে যমুনা টিভি।
এ দৃশ্যের বর্ণনা দেওয়ার সাধ্য কার? নৃশংসতা, নির্মমতা, বর্বরতা, কোনো শব্দই কি জুৎসই? সিনেমার দৃশ্য নয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহারও নয়। বিস্ফোরণে বিধ্বস্ত ভবনের ওপর কালো ধোঁয়া, তারই মাঝে খেয়াল করলে চোখে পড়বে উড়ন্ত মানবদেহ। বোমার আঘাতে ক্ষতবিক্ষত ছিন্ন ভিন্ন মানবদেহ। যুক্তরাষ্ট্রের দেয়া মিসাইল ব্যবহার করেছিল ইসরায়েল। বাস্তুচ্যুতদের আশ্রয়স্থলে ছোড়া হয়েছিল সেই বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। এতটাই তীব্র এর বিস্ফোরণ, যার প্রভাবে এমন বীভৎসতা। স্থানীয় সাংবাদিকের ক্যামেরায় ধরা পড়া এই দৃশ্য ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এক্স হ্যান্ডেলের রোমহর্ষক এই ভিডিওর সাথে গাজার সাংবাদিক মোতাসিম দালাউলের ক্যাপশন, ইসরায়েলি দখলদারদের ব্যবহৃত মার্কিন রকেটে বেহেশতের পথে শিশুদের আত্মা আর দেহ। একের পর এক পোস্ট আর কমেন্টে চলছে নিন্দা সমালোচনার ঝড়। দেড় বছরের ইসরায়েলি আগ্রাসনে পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনির মৃত্যু। কেবল সংখ্যা দিয়ে তো এই নিষ্ঠুরতার গভীরতা বোঝানো সম্ভব নয়। নির্মমতার কোনো নজির যেখানে বাদ পড়েনি, গণহত্যা শব্দটিও সেখানে যেন খুব হালকা বলে মনে হয়। Dorothy Tasrin, Jamuna news.
সবার কাছে অনুরোধ রইল, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমরা দূরে থেকে কমপক্ষে এই কাজটি করি, একে অপরের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিই, যাতে নিরীহ ফিলিস্তিনি ভাইদের প্রতি সবাই দোয়া করতে পারে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ক্ষমা করে এবং ফিলিস্তিনিবাসীদের হেফাজত করে। আল্লাহুম্মা আমিন।